হেপাটাইটিস আমাদের খুব বর্তমান যুগে প্রচলিত একটা ওয়ার্ড বা একটা রোগের নাম, কিন্তু আমরা কমনলি আশেপাশে শুনে থাকি যে হেপাটাইটিস হয়েছে, লিভারের প্রদাহ, যেটাকে আমরা বাংলায় বলে থাকি যে যকৃতের প্রদাহ, অর্থাৎ লিভার ইনফেকশনের কারণে হয়। মেডিকেল টার্মে এই হেপাটাইটিসটা কেন হচ্ছে? প্রথমে আসুন যে লিভারটা কি। লিভার হচ্ছে আমাদের শরীরের একটা বড় একটা অঙ্গ, যেটা হচ্ছে আমাদের হজম ক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করে, আমাদের শরীরে শক্তি সঞ্চয় করে এবং পাশাপাশি হচ্ছে শরীর থেকে টক্সিন বের করে দেয়। যখন দেখা যায় যে এই লিভারের ইনফ্লামেশন অর্থাৎ সংক্রমণ হয়, তখন কিন্তু আমাদের শরীরের এই শক্তি সঞ্চয় হচ্ছে না এবং শরীর থেকে টক্সিনগুলোও বের হচ্ছে না, যার কারণে দেখা যায় যে আমরা অনেক বেশি পরিমাণে এই রোগে আক্রান্ত হলে সেই রোগের উপসর্গগুলো অনেক বেশি পরিমাণে আসে এবং সেখান থেকে অনেক সময় দেখা যায় যে কোনো জটিলতাও কিন্তু তৈরি হতে পারে। তো এই হেপাটাইটিসের ক্ষেত্রে উল্লেখযোগ্য কারণ হচ্ছে আপনার মেইনলি হচ্ছে ভাইরাস। ভাইরাসের ক্ষেত্রে হেপাটাইটিসের ধরন আছে হেপাটাইটিস এ, বি, সি এবং ই। সাধারণত এই চারটা দিয়েই আপনার হচ্ছে হেপাটাইটিসের ভাইরাল সংক্রমণগুলো হয়ে থাকে। এর মধ্যে হেপাটাইটিস বি আর সি বর্তমানে হচ্ছে টিকা অ্যাভেলেবল থাকে। হেপাটাইটিস বি নবজাতক থেকে টিকা শুরু হয়, তবে যারা দেয় না তাদের ক্ষেত্রেও দেখা যায় যে পরবর্তীতে হেপাটাইটিস বি এর টিকাটা আপনার অ্যাভেলেবল ডোজের নির্দিষ্ট সময়ে যেদিন ডোজ অনুসারে এটা দিয়ে নিতে পারেন। হেপাটাইটিস সি এর টিকাটাও এখন অ্যাভেলেবল। তো এর বাইরে মেইনলি আমরা যেটা লিভার সংক্রমণে হয় সেটা হচ্ছে হেপাটাইটিস এ আর হেপাটাইটিস ই। এছাড়াও কিছু জিনগত কারণে হতে পারে, অথবা যারা অতিরিক্ত পরিমাণে মদ্যপান করে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু হেপাটাইটিসের সমস্যাটা হয়। সেক্ষেত্রে পেশেন্টের উপসর্গগুলো কি আসতে পারে? উপসর্গ ক্ষেত্রে প্রথমেই হতে পারে যেহেতু লিভারের সমস্যা, জন্ডিস, অর্থাৎ আপনার চোখের হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, শরীরটা হলুদ হয়ে যাওয়া এবং জিহ্বা উল্টালে জিহ্বার নিচে যে জায়গাটা থাকবে দেখবেন সে জায়গাটাও হলুদ হয়ে আসছে। এর পাশাপাশি জ্বর থাকে, মাথা ব্যথা থাকে, প্রচন্ড রকমের শরীরে উইকনেস অর্থাৎ দুর্বলতা কাজ করে, একদম খাওয়া দাওয়ার রুচি থাকে না, খেতে একদমই ইচ্ছা করে না, বমি বমি ভাব থাকে। এই ধরনের উপসর্গগুলা সাধারণত জ্বর থাকতে পারে পেশেন্টের, এই ধরনের উপসর্গগুলো আমরা হেপাটাইটিসের ক্ষেত্রে বলে থাকি। এরপরে পেশেন্টের ক্ষেত্রে আপনার যখন এই উপসর্গগুলো দেখবেন, কিভাবে আপনি এটা ডায়াগনোসিস করবেন, সেটা হচ্ছে বিলিরুবিন টেস্ট করবেন, লিভার এনজাইমগুলো টেস্ট করবেন, সাথে একটা সিবিসি করবেন যে রক্তের ইনফেকশনের মাত্রাটা চেক করার জন্য। অনেক সময় আমরা পেশেন্টের আলট্রাসোনোগ্রাফিও দিয়ে থাকি যে লিভারের সাইজ শেপগুলো ঠিক আছে কিনা। যখন দেখবেন যে আপনার লিভার সংক্রমিত হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সাধারণত হেপাটাইটিস এ আর ই ট্রিটমেন্টের ক্ষেত্রে দেখা যায় যে আপনার নির্দিষ্ট বেড রেস্টে থাকা, অর্থাৎ আপনার একদম রেস্টে থাকা, প্রচুর পরিমাণে পানি খাওয়া এবং পাশাপাশি যেহেতু ইনফেকশন হয়েছে সেই আনুষঙ্গিক ট্রিটমেন্টগুলো নেওয়া। তাহলে আপনি 2 থেকে 3 সপ্তাহের মধ্যে মোটামুটি সুস্থ হয়ে যেতে পারেন। অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রেও হেপাটাইটিসের সংক্রমণ হয়, সেক্ষেত্রেও এই একই নিয়মের রেস্ট নেওয়া, পানি খাওয়া এগুলো এবং আনুষঙ্গিক যে উপসর্গ থাকে তার উপরে ডিপেন্ড করে আপনার ট্রিটমেন্ট দিলে সাধারণত সুস্থ হয়ে যায় 2 থেকে 3 সপ্তাহের মধ্যে। আর যদি দেখা যায় যে আপনি হেপাটাইটিস বি বা সিতে আক্রান্ত, সেক্ষেত্রে আপনাকে কারণ ফাইন্ড আউট করে দেখতে হবে যে প্রিভিয়াসলি আপনি হেপাটাইটিসের টিকাটা ঠিকভাবে নিয়েছেন কিনা। যদি আপনার হেপাটাইটিসের টিকার হিস্ট্রিটা না থাকে তাহলে একইভাবে আপনাকে ট্রিটমেন্ট করে পরবর্তীতে আপনার টিকার জন্য অবশ্যই নিকটস্থ টিকা কেন্দ্রে যোগাযোগ করতে হবে। আর যদি টিকা দেওয়া থাকে, অনেকের ক্ষেত্রে আমরা যেটা করি যে আমরা একটা ডোজ বা দুইটা ডোজ নিয়েও শেষ করে দিই, কিন্তু এটা কিন্তু 5 বছর পরে আপনার একটা বুস্টার ডোজও নিতে হয়, সেটা কিন্তু আমরা অনেকেই খেয়াল করি না। অতএব আপনি নিজে যদি হেপাটাইটিস বি টিকাটা নিয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি বুস্টার ডোজটা নিয়েছেন কিনা। এখন যদি আপনার হেপাটাইটিস বি বা সি শনাক্ত হয়, সেক্ষেত্রে আপনার আনুষঙ্গিক আরো কিছু নিয়ম মেনে চলতে হবে। সেটা হচ্ছে এটা যেহেতু খুবই সংক্রমিত, অর্থাৎ এ আর ই কিন্তু আপনার পার্সন টু পার্সন কন্ট্যাক্ট, আপনার কন্ট্যাক্টের কারণে এটা ছড়িয়ে যায় না, কিন্তু হেপাটাইটিস বি আর সি যেটা থাকে সেটা কিন্তু ইউজুয়ালি পার্সন টু পার্সন ছড়াতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে আক্রান্ত রোগীকে একটু আইসোলেটেড করে রাখতে হবে। আক্রান্ত রোগীর ব্যবহার্য জিনিস অর্থাৎ তার থাল, গ্লাস, তারপরে সে যে রেজার ব্যবহার করছে, টাওয়েল ব্যবহার করছে, কাপড় চোপড় করছে, অর্থাৎ তার শরীর থেকে যে তরল জিনিসগুলো বের হচ্ছে হাঁচি কাশির পরে, এইগুলা যাতে কোনোভাবে অন্যজনের সংস্পর্শে না আসে। আক্রান্ত ব্যক্তি তার কনজুগাল লাইফে অবশ্যই পার্টনারের সাথে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট থেকে দূরে থাকবে। এর পাশাপাশি তার রেস্ট বা যা মেডিসিন লাগে সেগুলো সেবন করবে। হেপাটাইটিস যদি ঠিক সময়ে আপনার নিয়ন্ত্রণ করা না হয়, সেখান থেকে কিন্তু অনেক বেশি জটিলতা তৈরি হতে পারে। সেক্ষেত্রে লিভার সিরোসিস, মানে আমরা যেটাকে বলি লিভারের খুব খারাপ পর্যায়, সেইটাও কিন্তু আপনার হয়ে যেতে পারে। পাশাপাশি যদি দেখা যায় মদ্যপানের কারণে আপনার লিভারে এই সমস্যাটা তৈরি হচ্ছে, চেষ্টা করুন নিজেকে এই ধরনের খারাপ অভ্যাস থেকে দূরে রাখার জন্য। নির্দিষ্ট সময়ে, যেহেতু আমরা এখন সকলেই জানি যে জন্মের পর থেকে বাচ্চার জন্য হেপাটাইটিসের টিকা অ্যাভেলেবল, আপনার নবজাতক শিশুকে জন্মের পরে থেকে নির্দিষ্ট সময়ে টিকাদান কেন্দ্রে গিয়ে অবশ্যই টিকাগুলো গ্রহণ করুন। আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন বা যে কোনো বয়সে যদি হেপাটাইটিসের টিকা না নিয়ে থাকেন, তাহলেও চেষ্টা করুন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ডোজে আপনি ওই টিকাটা সেবন করার জন্য। এই ধরনের বড় অসুখ থেকে নিজেকে দূরে রাখুন, নিজে সচেতন হন এবং আশেপাশের মানুষকেও সচেতন করুন।